এইচএসসি 2025 যারা আজকে বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়ে এসেছ, তোমাদের mcq এর সমাধান দেখবো, 30টা mcq এর সমাধান। ওকে, চলো আমরা দেখি। প্রথম ক সেট, এটা সকল সেটই মিলবে, তোমরা একটু মিলায় নাও। আমি যা বলি তাই হইবে, অপরিচিত গল্প উক্তিটি কার? এটা হলো উক্তিটি মামার। কৃতবিদ্যা শব্দটির অর্থ কি? হ্যাঁ, বিনা পানি। এরপরে মজিদ জমিলাকে মাজারে বেঁধে রাখে কেন? দুষ্ট আত্মার প্রভাব চালাতে। এরপরে 3 নাম্বার, 4 নাম্বারটা হবে চণ্ডীদাস। এরপরে বাবুরা আমাকে একটিবার ছেড়ে দাও, উক্তিটি বিলাসী কেন? মৃত্যুঞ্জয় দেখতে, বিলাসী বলছিল মৃত্যুঞ্জয়কে দেখতে। মানব কল্যাণ প্রবন্ধে আবুল ফজল কি চেয়েছিল? এটা হবে 1 নাম্বারটা। এরপরে হলো ফাঁসির মঞ্চে জীবনের জায়গায় এটা পেয়েছেন। আচ্ছা, এটা একটা উদ্দীপক, উদ্দীপককে বলা হয়েছে উত্তর দেওয়ার জন্য। 7 নাম্বারটা হবে আমার পথ প্রবন্ধ অনুসারে উদ্দীপকে ক্ষুদিরামের মধ্যে কোন বৈশিষ্ট্য বিদ্যমান? সত্যের বলিয়ান। ওকে, আমরা 7টা দেখলাম। এরপরে দেখি 8 নাম্বারটা হবে রোমান সংখ্যা 3 এবং 2 সঠিক। তাহলে উদ্দীপক থেকে যেটা আসছে এটার উত্তর আমরা 3 এবং 2 সঠিক। তারপর 9 নাম্বারটা হবে উভয়ে বিলাতে থেকে আগত। এরপরে মাসি পিসি গল্পে রসুই চালাই, এটার উত্তর হবে রান্নাঘর। এরপরে দেখি 11 নাম্বারটা আমি লয়ে করে তরি মুখ কানি। এরপরে 12 নাম্বারটা বেজেছে কি? হ্যাঁ, এটার উত্তর হবে উদাসীলতা। এরপরে 13 নাম্বারটা হবে লাল সালু উপন্যাসের রহিমা চরিত্রটি ছিল, তিনটা সঠিক। ওকে, প্রথম পৃষ্ঠাটা আমরা দেখলাম। তোমরা কিন্তু কমেন্টে জানাইতে ভুলবা না কার কয়টা হয়েছে। এরপরে উমিচাঁদ উত্তর। এরপর 15 নাম্বারটা হবে তোমরা কমেন্টে জানিয়ে দিবা, যেগুলো উত্তর নাই সেগুলো তোমরা কমেন্টে জানিয়ে দিবা কার কয়টি হয়েছে। ওকে, কাজী নজরুল ইসলামের জন্ম অগ্নিবীণা পায় হলো 2022 সালে। ওকে, এরপরে এখানে নাই যেগুলো তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। 25 নাম্বারটা 3। তারপরে 18 এই বয়স জানে রক্তদানের পুণ্য। এরপরে হবে বাঙালির ঐতিহ্য। তারপরে হবে 30 নাম্বারটা হবে তার করতলে পালিমাটির সৌরভ ছিল। ওকে, আমরা ঢাকা বোর্ড দেখলাম, পরে অন্য একটা বোর্ড দেখবো। তোমরা অবশ্যই কমেন্টে জানাইবা কার কয়টা হয়েছে। তোমরা এই দিক দিয়েও এখান থেকে উত্তরগুলা দেখে নিতে পারো।